আসসালামু আলাইকুম। এই গরমে বাহির থেকে এসে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত খাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে আমি আমটাকে ছিলে ভালো মতো ধুয়ে কেটে নেব। তারপর একটি ব্লেন্ডার জারে কাটা আম, এক চা চামচ ধনে পাতা, এক চা চামচ পুদিনা পাতা, একটা কাঁচামরিচ, তিন টেবিল চামচ চিনি, এক চা চামচ বিট লবণ, এক চা চামচ ভাজা জিরের গুঁড়া, সামান্য এক টুকরো লেবু, সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিতে হবে যাতে করে কোনো দানা বা লাম্পস না থাকে। এরপর আমি একটি গ্লাসে কিছুটা আমের পিউরি, কিছুটা বরফ কুচি এবং সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ডেকোরেশনের জন্য আমি এখানে একটা পুদিনা পাতা দিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা শরবত। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন।